একজন করে লেগে আর কই আছে? কোনগুলো তাইলে ভাই আরো পরে, আরো পরে, পুরো প্রোগ্রাম শেষ পরে, দরকার নেই, পুরো শেষ, পুরো শেষ, দরকার নেই। এই ইয়ে কৃষক রামেন স্যার, এগুলা পরবর্তী ভিতরে গিয়ে দিতে হবে। একজন একজন করে রাখবে, রাখে দিয়ে দিবে। হ্যাঁ, সম্মিলিত হতো। এই তোমাদের গান কে ছিল? গান কে গাইবে?
এই লিস্টটা কার কাছে? লিস্ট কার কাছে? লিস্ট
ঠিক আছে, তোমরা চলে আসো এদিকে। ইয়ে কই ফোনটা দিয়ে।
লিস্টটাই করো।
এই স্যার, ওদের ডাক দিয়ে নিয়ে আসি, গান শুরু করো। তোমরা চলে আসো, চলে আসো ভিতরে, যারা গান গাইবে চলে আসো।
এ যারা গান যারা গান গাইবে একটু চলে আসো,
এই আজকে সাবধানে রেখো,
যারা গান গাইবে চলে আসো।
একজন একজন নাম ডাকলেই তো হয়, সবাই আসবে কেন?
না না, আসো সবাই, ওই যে মুক্তি মন্দিরের গানটা সবাই মিলে গান। এখানে এখানে দাঁড়া, সামনে না।
সবাই চলে আসো, এসো, এখানে আসো।
গেঞ্জি পরে আয়ো না, গেঞ্জি পরে আয়ো না, রনিং এর
সবাই একটু চুপ করি, সবাই একটু চুপ করি, চুপ। তোমরা কি গান শুনবে তো? তাহলে চুপ করো। যদি চুপ না করো তাহলে গান শুনবে না।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান,
লেখা আছে অশ্রু জলে। আবার মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা।
তারা কি ফিরবে, তারা কি ফিরবে, তারা কি ফিরবে সুপ্রভাতে? কত তরুণ তরুণ বসে অপেক্ষায়, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ জলে।
মুক্তির মন্দিরে সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দিরে সোপান তলে কত প্রাণ আছে বলিদান, কত বিপ্লবী বন্ধুর রক্তে
ধন ধান্যে পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। ধন ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে। তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা হারবো না, হারবো না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা হার।